আশঙ্কাই সত্যি হলো, পুজোর মধ্যে ফের ঘনীভূত হয়েছে নিম্নচাপ। মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। বুধবার ফার্স্ট অক্টোবর নবমীর দিন নিম্নচাপ আরও শক্তিশালী হবে। সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। দশমীতে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ওড়িশা উপকূলে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। নবমীর নিম্নচাপের প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের আবহাওয়ায়। নবমী ঠাকুর দেখা বিঘ্ন ঘটাতে পারে এই ভারী বৃষ্টি। নবমীর রাতে আবহাওয়া বিশেষভাবে বদলাতে শুরু করবে। দশমী এবং একাদশীতে ভাসতে পারে কলকাতা সহ বেশ কিছু জেলা। মৎস্যজীবীদের জন্য ফার্স্ট অক্টোবর থেকে চার অক্টোবর পর্যন্ত ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে জানার পূর্বে আপনি কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দফতরের পূর্বাভাস, উত্তরবঙ্গেও আজ নবমীতে বৃষ্টিপাত বাড়বে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় সব জেলাতে। আংশিকভাবে মেঘলা আকাশ থেকে ঘন মেঘলা আকাশের সম্ভাবনা সবথেকে বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে। বৃহস্পতিবার দশমীতে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে নবমীর দিন এবং দশমীর দিনও এই সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে মালদহ এবং দুই দিনাজপুরে। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে নবমীর নিম্নচাপের প্রভাব বাড়বে। দশমীতে বৃহস্পতিবার কলকাতায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ঝড় এবং বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এই চার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। নবমীতে কলকাতায় আবহাওয়া কেমন থাকবে? আবহাওয়া দফতরের পূর্বাভাস যে বুধবার নবমীতে মূলত মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। একই সঙ্গে বৃষ্টি না হলেও অস্বস্তি চরমে উঠবে। নবমীর রাতের পরে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বৃহস্পতিবার দশমীতে কলকাতায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, তিরিশ সেপ্টেম্বর আন্দামান সাগরের উত্তরাংশে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ফার্স্ট অক্টোবরের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় অক্টোবরের প্রথম দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তবে দুই অক্টোবর থেকে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিজয়া দশমীর দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বিশেষ করে কলকাতাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কাবার্তা রয়েছে। এদিকে আবহাওয়া দফতরের বুলেটিনে জানানো হয়েছে যে দুই অক্টোবর থেকে চার অক্টোবরের মধ্যে কলকাতা এবং আশেপাশের জেলাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বা বাতাস বইতে পারে। এর ফলে কলকাতার নিচু এলাকায় ফের জল জমে যেতে পারে, রাস্তায় যানজটের সমস্যা তৈরি হতে। তিন অক্টোবরেও ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে পাঁচ অক্টোবর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। যদিও উৎসবের শেষ লগ্নে বৃষ্টির ভয়ঙ্কর পূর্বাভাস আয়োজকদের বর্তমানে কপালে ভাঁজ উঠেছে। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের এখানে বৃষ্টিপাত হয়েছে নাকি কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।